গুড মর্নিং সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আমার গোপ্পু সোনার তরফ থেকে। আর এখন সকাল বাজে প্রায় 7টা, 7:30। তো আমরা ঘুম থেকে ওঠার পরে আগে ভাবলাম গোপ্পু সোনারে আগে স্নান করাই, তারপর গোপ্পু সোনারে পূজা দিয়া, ভোগ দিয়ে তারপর আজকের এই সুন্দর দিনটা শুরু করুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome and welcome back to my channel. সবাই ব্লগটা দেখো শেষ পর্যন্ত, নববর্ষের ব্লগ এটা। আশা করি তোমাদের ভালো লাগবে। গোপু সোনার নতুন জামা, নতুন সাজে সজ্জিত হয়ে গেছে। তারপর আমি সব ঠাকুররে একসাথে পূজা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আজকের দিনটা শুরু করলাম। কেমন লাগলো আজকের দিনের শুরুটা অবশ্যই জানাও। আজকের দিনটা কি কি করি তোমাদের সাথে শেয়ার করুম। পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এখন বাজতেছে ঘড়িতে প্রায় 10টা 30। আর আমার পূজা টুজা সব কিছু শেষ, তোমরা তো দেখলেই। এখন লাঞ্চ প্রিপারেশন করুম। আজকে আমি আমার বাড়িতেই লাঞ্চ প্রিপারেশন করতেছি, বিকজ আজকে আর যাইতেছি না বাবার বাড়িতে। কোনো প্ল্যান নাই এখন পর্যন্ত। যখন যাবো তখন তো অবশ্যই ব্লগে তোমরা দেখতে পারবা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা। সারাদিন কি কি করতেছি, কই যাইতেছি, কি খাইতেছি, ডেলির মতো অবশ্যই তোমরা সাথে শেয়ার করুম। আর এটা শুধু তোমরা সাথে শেয়ার করার লেগে শেয়ার করতেছি না, অ্যাকচুয়ালি এটা আমি আমার লাইফের কিছু একটা মোমেন্টস সেভ করে রাখার জন্য শেয়ার করতেছি। তো যখন তোমরা দেখবা, তোমরা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবা, নয়তো এটা আমার একটা মোমেন্টস হয়ে আমার কাছে থাকবো। অনেকগুলো নেল পলিশ কিনে আনছিলাম, একটা নেল পলিশও দেওয়া হয়েছে না এখন পর্যন্ত, পয়লা বৈশাখের দিন এই অবস্থায় আছে। তো প্রচণ্ড গরম, পাখা অফ করে আমি ভিডিওটা শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি আজকে। হ্যাঁ, বাজার টাজার হয়ে গেছে, এখন রান্না বান্না ঘরে যামু, রান্নার প্রিপারেশন করুম। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়েছে না, পূজাটা জাস্ট দেওয়া হয়েছে। আর অনিন্দ নিচে কাজ করতে আছে, বাড়িঘর পরিষ্কার, এই সব যা যা করার আছে, স্কুটি টুটি ধোয়া। তো চলো পরে আবার আইতেছি তোমাদের সাথে। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, তো ভাবলাম আজকে পয়লা বৈশাখ আর সিম্পল রান্না করুম, কারণ পয়লা বৈশাখের দিন বেশি কিছু রান্না করতাম না, তাহলে খাইতে কষ্ট হয়ে যাব। তো এখানে মাটনটা কষানো চলছে প্রেশার কুকারের মধ্যেই, আর আমটা তো দেখলে কাইটা নিলাম, আম ডাল হইব, মাটন, আর দেখি কি করা যায়। মাটনের লুকসটা কিন্তু দারুণ আছিল, সাথে মাছও আছিল। তো ভাবতাছি যে মাছের কালিয়া করুম, কিন্তু দেখি পরে যদি ভালো না লাগে তাহলে অন্য কিছু চেঞ্জ করুম। আর এখানে মাটনটা কষানো হইতেছে, বড় বড় আলু দিয়া মাটনের ঝোল, মানে আমরা ত্রিপুরার কচি পাঠার ঝোল আর কি। আগরতলার থেকে আমি অবশ্যই ব্লগটা করতেছি, বাড়িতেই আছি। তো কচি পাঠার ঝোল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইও কিন্তু তোমরা। আর এখন মাটনটা হয়ে গেছে, মাটনের কমপ্লিট লুক এই দেখো, উপরে তেল, লাল লাল মাটনের ঝোল, আর সাথে যদি একটা বড় আলু থাকে না, ব্যাস আর কিচ্ছু চাই না। তার লেগে আমি আজকে আর কিচ্ছু রান্না করতাম না, ভাবলাম একটা ডাল করুম, টক ডাল, যেটা অনিন্দ আর আমার ফেভারিট। আর টক ডালটা গরমের মধ্যে খাইতেও ভালো লাগে। আর মাটন যেহেতু আছে, তো আর বেশি রিচ কোনো কিছু করতাম না, মাটনটাই অলরেডি কালারটা রিচই লাগতেছে। মাটন রিচ না খেলে কি হয়?
আর মাটন আছে, তার মানে তো অন্য কিছু করলেও চলতো না। তো মাটন আমার এখন রেডি হয়ে গেছে, এখন আমি মানে বাটিতে সার্ভ করে নিতেছি। আর সাথে করুম মাছ ভাজি। মাছের কালিয়াটা ক্যান্সেল হয়ে গেল। অনিন্দ্য কইতেছে মাছের কালিয়া ঝোল, আবার মাটনের ঝোল, আবার ডালও আছে, তো মাছ ভাজিটা করলে বেস্ট হয়। তো ভাবলাম মাছ ভাজির সাথে একটু পেঁয়াজও ভাজি করে নেব। মাটনটা দেখা তোমরা কিরকম লাগতেছে, আর কার কার এরকম আস্তা রসুন খাইতে ভালো লাগে জানায়ও। আমার তো আস্তা রসুন ভীষণ ভালো লাগে, মুরগির মাংস হোক আর পাঠার মাংস হোক, আস্তা রসুন জাস্ট ভালোবাসা। রসুনটা টিপ দিয়া খাইতে না হেভি লাগে বস। হ্যালো এভরিওয়ান, সকাল থেকে এত গরম যে ভিডিও হাতে নিয়ে ভ্লগিং করে কথা কওয়ার মতো অবস্থাতে আমি নাই অ্যাটলিস্ট। তারপর রান্নাবান্না করলাম, এখন বাজতেছে ঘড়িতে 2টা বাজতে 45 মিনিট বাকি, মানে 1টা 45 বাজে। তো এখন আমরা লাঞ্চে বয়ে যাবো। সকাল থেকে আমরা সেরকম কিচ্ছুই খাওয়া হয়েছে না, কিচ্ছুই না, শুধু জলই খাওয়া হয়েছিল। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। লাঞ্চটা সার্ভ করতে আসি। আজকে সিম্পল মেনু, ভাত, মাছ ভাজি, আমডাল আর মাটনের ঝোল, মানে মাটন কষার মতো একটু। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমার দেখে বুঝতে পারতেছো পুরো এক্সস্টেড হয়ে গেছি আমি, অবস্থা খারাপ। তো চলো লাঞ্চটা রেডি করি। আমরা নববর্ষের প্লেট রেডি, মাটনের ঝোল, সাদা লম্বা লম্বা চালের ভাত আর মাছ ভাজি, সাথে পেঁয়াজ ভাজি। মানে ইন্ডিয়া গেট চাল আছিল ঘরে, এটা প্রায় সময় ঘরে থাকে, বিরিয়ানি খাইতে ইচ্ছা করে। তো মাছ ভাজি, মাছের বিশাল বড় পিস আছিল, এটারে আমি হাফ করছি, বিকজ এত বড় পিস আমি খাইতে পারি না। তো এই যে আমরা দুজনের লাঞ্চ রেডি, আর এখানে আছে ডাল, আম ডাল। তোমার তো আম ডাল ফেভারিট। আচ্ছা।
চলো, তাড়াতাড়ি খাই।
আচ্ছা, মাটন আর ডাল এদিকে আছে।
হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে দুপুর বাজে এখন 2টা বাজে 10 মিনিট বাকি, তো আমরা এখন লাঞ্চ করতে বসি। আর ফ্যানের সাউন্ড শোনা যেতেছে। তো চলো এখন আমরা লাঞ্চ করি, পরে আবার আইতাছি।
ঠিক আছে।
কেমন হয়েছে?
ফাইন হয়েছে, ফাইন হয়েছে। ফাইন হয়েছে।
দি মাটনটা নরম হয়েছে নি? দি না তো। খাও। নরম হয়েছে। টেস্ট।
এখন বাজে ঘড়িতে প্রায় 2:30টা, আর আমরা আজকে লাঞ্চের টাইমটা একদম ভালো আছিল, প্রায় 1টা 15-তে আমরা লাঞ্চে বয়ে গেছিলাম, কিন্তু ভাবলাম একটু ভাত ঘুম দিমু, পাঠা খাইয়া একটু পাঠা ঘুম দিমু, বাট সহ্য হইতেছে না গরম। আর এদিকে আমার গাছটির অবস্থা বেহাল, কোন সময় রৌদ্রটা যাইবো আর গাছে জল দিমু ওই অপেক্ষাতে আছি। হালকা হালকা রৌদ্রটা এখন নাই, কিন্তু প্রচণ্ড গরম, গরমে আর কিচ্ছু পারতাছি না। এত ঘুম দিছি গরমে, কিচ্ছু কইতে পারি না। আরেকজনের কাণ্ড দেখাইতেছে, ক্যামেরাটা ঘুরাইতেছি আমি, অলরেডি আধা নাঙ্গ হয়ে বয়ে রইছে। এত গরম না, আর গেঞ্জি গায়ে রাখন যেতেছে না, আমি দেখাইতেছি, এই ঘুরাইতেছি কিন্তু। ঘুম তো হইছে নি? হ্যাঁ, মটন ঘুম, মটন ঘুম হইছে। আমরা ঘরে ঘুমাইছিলাম, ঘরের থেকে নামছি পাক্কাত, মানে ঘরে খাটে ঘুমাইছিলাম, খাটের থেকে নামছি পাক্কাত, পাক্কাত থেকে আস্তে আস্তে বাইরের দিকে যেতে গেছিলাম, ওখানে আমরা উঠলাম, ওই 6টা, আমি সন্ধ্যা দিই। আর তুমি গাছে জল দিয়া দাও। দুজন ব্লু। ঘুম থেকে উঠা সন্ধ্যাবাতি দিয়া ঠাকুররে নিদ্রা দেওয়ার পর আমরা এখন বাইর হইলাম। আমরা কই যাইতাছি, কি করতাছি, কোন কোন জায়গায় যাবো, এই ভ্লগটা আরেকটা ভ্লগের মধ্যে আমি আরেকটা ভ্লগ করে তোমরার সাথে শেয়ার করুম, বিকজ এই ভ্লগটা অনেকটা বড় হয়ে যেতেছে গা, তোমরা হয়তো আর দেখতে একটু বোরিং লাগতে পারে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সট ভ্লগটার অপেক্ষায় থাকো। এখানে মা কালীর দর্শন করে আনো আমার সাথে সাথে তোমরাও। চলো, টাটা।